নমস্কার, জানতে চাই রাজ্যবাসী অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশ্বজিৎ। আজকের এই জানতে চাই রাজ্যবাসী অনুষ্ঠানটি স্পন্সর করেছে বিনোদ ডালমোট, চানাচুরের একমাত্র ঠিকানা বিপুল news paper agency, Gourishankar Bastralaya, Venus beauty spa salon. আমরা প্রতিনিয়তই কোনো না কোনো ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে ডেলিভারি বয় প্রবীর শীলের খুনের জন্য দায়ী কে? ধর্মনগর ডেলিভারি বয় প্রসেনজিৎ সরকারের মৃত্যুর রহস্যের রেশ কাটতে না কাটতেই আবারও বছর 25-এ ডেলিভারি বয় প্রবীর শীল খুন হয়। যারা আমাদের রাজ্যে, অর্থাৎ আমাদের প্রতিনিয়ত 24 আওয়ার্স অর্থাৎ সার্ভিস দেন, আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী থেকে শুরু করে রেডিমেড খাবার আমাদের চাওয়া মাত্রই আমাদের বাড়িতে পৌঁছে দেন, তাদের উপর কিছুদিন পর পর অমানবিক অত্যাচার চলছে রাজ্য জুড়ে, যেটা ধর্মনগর প্রসেনজিৎ সরকারের মৃত্যু দিয়ে শুরু হয়েছিল। তদরূপ এই ঘটনার পুনরাবৃত্তি হলো, অর্থাৎ দ্বিতীয় প্রবীর শীলের ক্ষেত্রে, যেটা আমাদের রাজ্যের কিছু বেকার যুবক যুবতী, বেকার বললেও ভুল হবে, যারা স্কুল পড়ুয়া বা অনেক সময় দেখা যায় কলেজ পড়ুয়া বা ইউনিভার্সিটিতে পড়ুয়া ছাত্রছাত্রীরা নিজেদের পরিবারের কথা চিন্তা করে, অর্থাৎ নিজেদের পড়াশোনার খরচ জোগাড় করতে গিয়ে এই ডেলিভারির মতো কাজে নিজেকে নিয়োজিত করছেন। শুধুমাত্র হাত পেতে মা বাবার কাছ থেকে চাওয়া মাত্রই টাকা না নিয়ে নিজেদের পকেট খরচটা জোগাড় জন্য রাত দিন শীত গ্রীষ্ম বর্ষাকে উপেক্ষা করে আমাদের চাওয়া মাত্র, একেবারে ধরতে গেলে আমাদের বেডরুমে আমাদের খাবার পৌঁছে দেয়। আর সেই সকল ডেলিভারি বয়দের আমাদের মতো কিছু কিছু অমানসিক অমানুষ যারা প্রতিনিয়তই তাদের উপরে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করছেন, যার ফলে এই নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা এই কাজে শুধুমাত্র যেহেতু ত্রিপুরাতে যে কোনো ভালো কর্মসংস্থানের সন্ধান পাওয়া যায় না, সেই সুবাদে তাদের নিজেদের পড়াশোনার তাগিদে বা তাদের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য এই পেশাটাকে বেছে নিচ্ছেন। আর একদিকে নিজেদের কর্তব্য করতে গিয়ে হয়রানির শিকার হতে হচ্ছে আমাদের মতো কিছু লোকদের কাছে।
জানা যায়, প্রবীর শীলের বাবা জানিয়েছেন যে ছেলেকে ফোন করে ডেকে তার উপর মানসিক অত্যাচার করেছেন, এমনকি প্রবীর শীলের ফোন থেকে ফোন পাওয়া মাত্রই অচৈতন্য অবস্থায় চা বাগানে প্রবীর শীলের পাওয়া যায়। পরিবারের লোকজন তাকে সঙ্গে সঙ্গে জিবি হাসপাতালে নিয়ে যান এবং জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রবীর শীলের মৃত্যু হয়। যদিও বা পরিবারের লোকজনের অভিযোগ, কে বা কারা প্রবীর শীলকে খুন করেছে তারা কেউ কিছু বলতে পারেন না। তবে প্রবীর শীলের যে মোবাইলটি ছিল, সেই মোবাইলটি চিকিৎসাধীন অবস্থায় একজন দিয়ে গেছেন এবং পুলিশকেও জানিয়েছেন ওই উক্ত যুবককে যদি সন্ধান করতে পারে হয়তো প্রবীর শীলের খুনের কুল কিনারা করতে পারবেন। এখন উক্ত যুবক কে বা কারা সেটাও পরিবারের লোক বলতে পারছেন না। এভাবে আমাদের রাজ্যে দুই দুটি ডেলিভারি বয়দের উপর শারীরিক এবং মানসিক নির্যাতন হচ্ছে, যারা কিনা শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎকে উপেক্ষা করে শুধুমাত্র নিজের পেটের তাগিদের জন্য বা পরিবারের সদস্যদের অন্ন জোগাড় জন্য বা নিজেদের লেখাপড়া চালানোর জন্য এই কাজটা বেছে নিয়েছেন। এমনকি আমাদের মধ্যে আমরা যখন কোনো রেডিমেড খাবার অর্ডার করি, তখন আমরা তাদেরকে সময়সীমা বেঁধে দিই 10 মিনিট। আর এই 10 মিনিটের মধ্যে একজন ডেলিভারি বয়কে আমাদের চাওয়া মাত্র খাদ্যদ্রব্য পৌঁছাতে হয়। আর এই 10 মিনিটের স্থলে যদি কোনো কারণে তাদের যানের যান্ত্রিক গোলযোগ বা ট্রাফিক জ্যাম পড়ে, তখন তাদের কৈফিয়ত দিতে হয়। এমনকি কোথাও কোথাও দেখা যায় তারা যে অর্ডারটি যে ব্যক্তি দিয়েছেন ওই অর্ডারটি পর্যন্ত ক্যান্সেল করে দেওয়া হয়। ওই অর্ডারটি ক্যান্সেল করার অর্থ ওই ছেলেটা সারাদিনে যেই রোজগার করেছে বা যেই টাকা ইনকাম করেছে তাকে খালি হাতে ফিরতে হয় বাড়িতে। কারণ ওই অর্ডারটা যখন ক্যান্সেল হয়ে যাবে ওই টাকাটা তাকে ওই দিকে খাটাতে হয়। এভাবে রাজ্যের প্রতিনিয়তই ডেলিভারি বয়রা হয়রানির শিকার হচ্ছে। তাদের নিরাপত্তা কোথায়? তাদের কোনো নিরাপত্তা দেওয়া হচ্ছে না। তাদেরকে সময়সীমাও দেওয়া হয় 10 মিনিট। আমরা তাদের জন্য কে ভাবছে? কেউ ভাবছে না। আমরা সবাই নিজেরা নিজেদের নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু এই ডেলিভারি বয়দের জন্য কেউ কোনো কিছু ভাবছেন না। আজকে যদি ধর্মনগরবাসীর জন্য, ধর্মনগরবাসীরা প্রসেনজিৎ সরকারের মৃত্যু রহস্য নিয়ে যেভাবে মাঠে দাঁড়িয়েছেন, প্রবীর শীলের মৃত্যু রহস্য নিয়ে যদিও রাজ্যবাসী আবারও মাঠে নামেন, তাহলে হয়তো প্রবীর শীলের প্রকৃত খুনিকে পুলিশ হয়তো ধরতে পারবেন।
এভাবে প্রতিনিয়তই যে বেকার ছেলেগুলো, যে বেকার যুবকরা নিজেদের কাজের সন্ধানে, অর্থাৎ তারা সারাদিনে যে পারিশ্রমিক পাওয়া, এই পারিশ্রমিকের সুবাদে যখন আমাদের কাছে আসে, তখন আমাদের কাছ থেকে লাঞ্ছনা বাঞ্ছনা, শারীরিক এবং মানসিক অত্যাচার সহ্য করতে হয় ওদের। সেই উপেক্ষাকে করে তাদের জীবনের ঝুঁকি নিয়ে তাদের এই কাজ করতে হয়। তাদের কথা আমরা কেউ ভাবি না, আমরা সবাই নিজেদের নিয়ে ব্যস্ত থাকি। এখন দেখার বিষয় হচ্ছে পুলিশ বা প্রশাসন এই প্রবীর শীলের খুনের ব্যাপারে কি ভাবছেন। আজকের মতো আমাদের অনুষ্ঠান এ পর্যন্ত। আমাদের পরবর্তী বিভিন্ন আপডেটগুলো দেখার জন্য চোখ রাখুন Priti Barta র পর্দায়। নমস্কার।